Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব March মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। প্রতি মাসের ন্যায় এ মাসেও আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করব। আপনারা জানতে পারবেন March মাসের স্যালারি যারা পান স্যালারি কবে পাবেন এবং পেনশন যারা পান তারা কবে পাবেন আপনাদের স্যালারি এবং পেনশন। আপনারা জানেন, ফেব্রুয়ারি মাসেও আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা সকলেই জানেন ট্রেজারির সমস্যা এবং ব্যাংকের সমস্যার জন্য রাত্রি 12টাও হয়ে গেছে, তার পরের দিনও হয়ে গেছে, এমনও হয়েছে সমস্যা। কিন্তু আপনাদেরকে যে তথ্যগুলো আমি দেই পুরোটাই কিন্তু সরকারের নির্দেশিকা মেনেই আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি কোনো ট্রেজারি সমস্যা থাকে বা ব্যাংকের সমস্যা থাকে তাতে আমার কোনো কিছু করার থাকে না। যাই হোক, আপনারা স্যালারি পেয়েছেন, টাইমেই পেয়েছেন, অনেকেই কিন্তু পেয়েছেন, ওই একেবারে রাত্রি 12টার সময় পেয়েছেন, কেউ 1:30টার সময় পেয়েছেন, মেসেজও গিয়েছে 1:30 2টোর পরে, কিন্তু টাইমেই ঢুকেছে, অর্থাৎ শেষে একেবারে 29 তারিখ স্যালারিটা সকলেই পেয়েছেন। এবং অনেকের যারা সমস্যা ছিল তাদের কিন্তু অনেকেই কমেন্ট করেছেন, বুঝতে পারছি, কিন্তু আমার কিচ্ছু করার নেই, কারণ আমি যেটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করি পুরোটাই সরকারের নির্দেশিকা মেনেই শেয়ার করি। আজকে আপনাদের সেই সরকারের নির্দেশিকাটাও দেখাবো, অর্থাৎ March মাসের স্যালারি আপনারা কবে পাবেন সেটা নিয়েও আজকে আমি এই ভিডিওতে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2024-এর March মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন? চলুন প্রথমে আমরা দেখে নেব March মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে যেটা দেখব যে March মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 2রা এপ্রিল মঙ্গলবার। অর্থাৎ যারা পেনশন পাবেন, March মাসের পেনশন পাবেন, March মাসের পেনশনটা আপনারা পাবেন এপ্রিলে, 2রা এপ্রিল মঙ্গলবার কিন্তু পাবেন। ঠিক আছে, এবার চলে যাচ্ছি পরে পঞ্চায়েত যেসব কর্মী আছেন, মিউনিসিপ্যালিটি যে কর্মচারী, কর্পোরেশন বা লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে তাদের কিন্তু স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা এপ্রিল মঙ্গলবার। 2024-এ 2রা এপ্রিল মঙ্গলবার পঞ্চায়েতে যারা কাজ করেন, যারা মিউনিসিপ্যালিটি কাজ করেন, যারা কর্পোরেশন লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু 2024-এ 2রা এপ্রিল মঙ্গলবার কিন্তু আপনাদের স্যালারিটা ক্রেডিট হবে। এরপর দেখে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও একই 2রা এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ March মাসের স্যালারি পাবেন এপ্রিল মাসের 2 তারিখ।
এরপর দেখে নেব শিক্ষক শিক্ষিকারা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু একই 2রা এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ March মাসের স্যালারি এবং পেনশন সমস্ত কিছুই পাবেন 2রা এপ্রিল মঙ্গলবার। তো সমস্ত রাজ্যের সমস্ত কর্মচারীরা সকলেই কিন্তু পাবেন 2রা এপ্রিল মঙ্গলবার। যারা ওয়াজেস পান, অনারেরিয়াম পান, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্ট সমস্ত ক্রেডিট হবে 2রা এপ্রিল মঙ্গলবার কিন্তু স্যালারিটা ক্রেডিট হবে এবং ওয়াজেস, অনারেরিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড সমস্ত কিছু ক্রেডিট হবে 2রা এপ্রিল মঙ্গলবার। এরপর আপনাদের সঙ্গে শেয়ার করব যে 2রা এপ্রিল যে কেন হচ্ছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে গত 15/2/2024 তারিখে একটা মেমোরান্ডাম দেওয়া হয়েছিল, সেখানেই উল্লেখ করে দেওয়া হয়েছিল। একটু আপনাদের সঙ্গে শেয়ার করে এই দেখুন, এখানে salary bill, wages bill of the month March 2024, grant in aid salary bills করতে বলা হয়েছে 18/3/2024 থেকে 21/3/2024-এর মধ্যে স্যালারি বিল এবং wages bill, grant in aids bills সবগুলো কিন্তু করতে বলা হয়েছে। এবারে স্যালারি কবে পাবেন সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাই নিচের দিকে। এখানে দেখুন, Salary for month of March 2024 in respect of state government employee, employee of non government aided educational institution, library employee, panchayat bodies employee paid out of deposit account grant in aids shall be paid হবে 2/4/2024, অর্থাৎ এপ্রিলের 2 তারিখ কিন্তু সমস্ত সরকারি কর্মচারীদের, সমস্ত কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারিটা ক্রেডিট হবে। এবং যারা পেনশন পান তাদের ক্ষেত্রেও এখানে বলা আছে, দেখুন, monthly pension of the month March 2024 shall be paid 2/4/2024। আশা করি আপনাদের ভালো লাগলো। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।